নমস্কার, welcome to GM Study for Dreams. তো WBP এবং কেপি নিয়ে অনেক কথা হলো, এবার আবগারি পুলিশের সম্বন্ধে একটু জব প্রোফাইল নিয়ে আলোচনা করব। কারণ আবগারি ওয়েবসাইটে রিসেন্ট পাস্ট একটা বিজ্ঞপ্তি দেখা গেছে যে খুব তাড়াতাড়ি তাদের একটা বিজ্ঞপ্তি আসবে, অনেকটা ভ্যাকেন্সি রয়েছে সাব ইন্সপেক্টরদের 200-র মধ্যে এবং কনস্টেবলদের 3000। রিসেন্ট পাস্ট আমার কয়েকজন বন্ধু WBP থেকে রিজাইন দিয়ে আগের এক্সাইজে চাকরি পেয়েছে কনস্টেবলে, তাদের কাছ থেকে কিছু তথ্য কালেক্ট করলাম তাদের কেমন ডিউটি হয়। তারা ফোন করে সবসময় বলছে, গৌরব কনস্টেবল WBP KP তো আমি নয়, কেপি সম্পর্কে শুনেছি, কেপি এবং যতটা সুখ WBP থেকে কেপিটা বেটার, কেপিটার থেকে আবার আবগারি আরও বেটার। পুলিশের চাকরি যদি করতে হয় এবং তার সাথে সাথে যদি ফ্যামিলিকে সাপোর্ট করতে হয় এবং যদি কারো খেলাধুলার প্রতি বা কোনো গান বাজনার প্রতি বা আদার্স কোনো বিজনেস করা বা আদার্স কোনো মনের শখ পূরণ করা, যে পুলিশের চাকরিও করবো প্লাস ফ্যামিলিকে মেনটেন করবো, কারো বাড়িতে মা একা, কারো বাড়িতে বাবা একা, কারো বাবা মা কেউ নেই, কারো ওয়াইফের বাড়িতে অসুস্থতা রয়েছে, কারো ছোটোখাটো বাচ্চা রয়েছে বাড়িতে, ফ্যামিলি ওভারঅল ফ্যামিলিকে সাপোর্ট করতে চাই, তা আবগারি পুলিশ বেস্ট। excise ডিউটি আবগারি শুল্ক আমরা বলতে পারি, এটা ইনডাইরেক্ট ট্যাক্স। তো excise মানে আমরা জানি যে মদ দোকানগুলোতে বেআইনি বা মদ দোকানগুলোকে লক্ষ্য রাখা, কীভাবে এগুলো ক্ষতি করছে সোশ্যালি, বা তোমাদের ওষুধ দোকান যেগুলো রয়েছে সেখানে যদি কোনো বেআইনি ওষুধ বিক্রি হয় সেগুলো খেয়াল রাখা। রিসেন্ট আমি ডিউটি করতে গিয়ে আমাকে যখন আমি স্পেশালে ছিলাম, আমাকে ডিউটি নিয়ে যাওয়া হয়েছিল আবগারিদের সাথে। সেখানে গিয়ে দেখতে পেয়েছিলাম যে নিহার নারকেল তেল, উত্তম নারকেল তেলের যে কৌটো, বা আমরা যে ডাবর যে গুঁড়ো মাজন, এছাড়া যে সাবান, তারপরে তোমাদের এই সব জিনিসগুলো না আমরা দোকান থেকে কিনে আনি, কিন্তু বেশিরভাগ জিনিস মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ছড়িয়ে গেছে, সেগুলো নকল। যে তেলটা আমরা মাখছি সেটা ভেজাল, যে মাজনটা মাজছি সেটা ভেজাল, যে সাবানটা মাখছি, যে হ্যান্ড ওয়াশটা মাখছি অত্যন্ত খারাপ কেমিক্যাল দিয়ে বানানো। তৈরি করার আলাদা ড্রাম আছে, আলাদা লিকুইড রয়েছে, সেগুলো দিয়ে তৈরি করে। আমার চোখের সামনে সেগুলো সিজ করা হয়েছে। এক্সাইজরা এগুলোর সঙ্গে যুক্ত থাকে। বেসিক্যালি মদগুলো বিভিন্ন দোকানগুলো, তারপরে বিভিন্ন রকম মদের মধ্যে অনেক ভাগ আছে যেগুলো খেলে আরও ক্ষতি হয়। কিছুদিন আগে বিষ মদ কাণ্ড হয়ে সেগুলো লো কোয়ালিটি যেগুলো, সেগুলোর ওপরে ফলো রাখা, সেই জায়গাগুলো রেড করা, সেই জায়গাগুলোকে 2 থেকে 4 ঘন্টা, খুব হাইয়েস্ট 5 ঘন্টা ডিউটি হয়। সেখানে দেখো WBP যখন থেকে চাকরি পেয়েছি, যখন ট্রেনিং করছি তখন থেকে ডিউটি শুরু হয়েছে। একদম করোনা চলছে চারিদিকে, গ্রাম <clears throat> একটা গ্রাম এমন হয়েছে যে গ্রামে কেউ নেই, সেই গ্রামে একটা ক্লাবে আমার ডিউটি পাঠিয়েছে। ফার্স্ট টাইম ডিউটি গেছি, ক্লাবে গিয়ে ডিউটি বসিয়ে দিয়েছে, ক্লাবে কেউ নেই, লোকজন হাঁড়ি কড়া রেখে পালিয়ে গেছে। করোনা সেই গ্রামটা ছেয়ে গেছে, এই গ্রামের লোক বাইরে বেরোবে না আর বাইরের লোক ওই গ্রামে ঢুকবে না। সেটা ছিল আমার ফার্স্ট ডিউটি। সেই সিসিটা আমি গুছিয়ে রেখেছি, ডিউটির যেটা সিসি হয়, একটা কমান্ড সিসি লিখে দিতে হয় ডিউটি যাওয়ার সময়। সেখানে একটা সিভিক আমার সঙ্গে ছিল, সে লোকাল, সিভিকটা লোকালই হয় মেদিনীপুরের, তো সেও পালিয়ে গিয়েছিলো। আমি একাই সেখানে বসে আছি, আমি সাউথ 24 পরগনার একটা ছেলে।
তো আবগারি পুলিশের এরকম কোনো ব্যাপার নেই। আবগারি পুলিশদের কোথায় কোথায় ডিউটি হয় একটু বলে দিই। যেরকম ডব্লিউবিপিতে ব্যাটালিয়ান, তারপর থানা, ডিস্ট্রিক্ট করে প্রচুর জায়গায় ঘুরতে হয়, মানে পুরো পশ্চিমবঙ্গই ঘোরা হয়ে যায়। সেখানে ব্যারাকপুর আবগারি ডিভিশন, সেখানে বর্ধমান আবগারি ডিভিশন, তোমাদের মালদা আবগারি ডিভিশন, জলপাইগুড়ি আবগারি ডিভিশন, আলিপুর এবং দুর্গাপুর, এই কটা তোমাদের 7টার মতো তোমাদের ডিভিশনের মধ্যে প্রথমে তোমাদের পোস্টিং হয়। এবারে ধরো কারোর বাড়ি মালদা ডিভিশনের মধ্যে, তার 4 ঘন্টা ডিউটি করে সে বাড়ি চলে যাবে। কি রেট থাকবে তখন যাবে। রাতে কিছু সময় রেট হয়, 2-3 ঘন্টা রেট হলো হয়ে গেল। থানার পুলিশ বা ব্যাটালিয়ান থেকে পুলিশ হায়ার করে লোকাল জায়গা থেকে ক্যাম্প থেকে পুলিশ নিয়ে আবগারি ডিপার্টমেন্ট কাজ করে। তাহলে তুমি একজন পুলিশ, আবার একজন ডব্লিউবি পুলিশদের সঙ্গ নিয়ে যাচ্ছ, তাহলে অ্যাকচুয়ালি কিন্তু দাবাং পুলিশ হচ্ছে বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ আমি বলতে পারি, বিশেষ করে বেঙ্গল পুলিশ। তাই যদি তুমি পুলিশ ভালোবাসো, দাবাং হতে চাও, এসআই হয়ে একটা ভালো মোচা গোঁফ রেখে তুমি ভালো করে থানায় ডিউটি করতে চাও, চোর ধরতে চাও, ডাকাত ধরতে চাও। কিছুদিন আগেই রানীগঞ্জে একজন অফিসার, সে একা ফাইট করে 7 জন ডাকাতকে মানে আটকে দিল, একজনকে আহতও করেছে। ব্রেভারি গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডও পেয়েছে রানাঘাটে একজন 102 কেজি এএসআই, তিনিও নিজের রিভলভার দিয়ে। অনেকে বলে পুলিশের বন্দুক চলে না, কিন্তু এই এক্সাইজে কিন্তু কোনো আর্মস দেবে না, এটা জেনে রাখো। আর্মস ডিউটি হয় না। এরকম বেঙ্গল পুলিশের মতো যেরকম ব্যাটালিয়ানে ফোর্স তৈরি করে, যেরকম সেন্ট্রাল বাহিনীর মতো সিআরপিএফ, বিএসএফের অনুকরণ করে, কিন্তু পুরোটা করে না, অনুকরণ করে। আর্মস খোলনা জোড়না, ফায়ারিং, হেন তেন, প্রচুর কমান্ডো ডিউটি, 30 কিলোমিটার রান, 20 kilometre run, এইটা ওটা, এগুলো করতে হয় না। মোটামুটি বেসিক ট্রেনিং হয়, সব কিছু সম্বন্ধে নলেজ থাকে এবং যে ইনডাইরেক্ট ট্যাক্স, বিভিন্ন রকম জায়গা থেকে কীভাবে রেড করা, এগুলোর উপর বেশি জোর দেওয়া হয়। তো আমার বন্ধু ডিউটি করে, ও তো প্রায় বাড়ি থাকে, ও ভালো ক্রিকেট প্লেয়ার, নিয়মিত খেলছে। আর একজন ফুটবল প্লেয়ার, ও সব টুর্নামেন্ট অ্যাটেন্ড করে, চাকরিও করে। গ্রামের লোকেরা, প্রতিবেশীরা ভাবে কী চাকরি করে রে বাবা, পুলিশের চাকরি করে, আবার সব রকম কাজেই রয়েছে, এইখানে মিটিং সেখানে রয়েছে, ওখানে খেলা ওখানে রয়েছে, সব জায়গাতেই রয়েছে। সব জায়গাতে যখন রয়েছে তখন মানুষের মনে একটা তো এ হতেই পারে যে কী ব্যাপার, কী চাকরি। তাই এটা খুব ভালো চাকরি অবশ্যই, যারা একটু সুখী, একটু মানে পড়াশোনায় ভালো, একটু নিজের পড়াশোনাকে অন্য জায়গায় নিয়ে যেতে চায়, WBCS, UPSC বা SSC দিয়ে বা কোনো CHSL বা CGL এগুলো ক্র্যাক করতে চায়, আগে করা হয়নি, চাকরি একটা পাওয়ার দরকার, গরিব খাওয়া হয় না, একটা চাকরি দরকার, সেটা পেয়ে গিয়ে এই চাকরি আবগারি অসাধারণ একটা চাকরি সত্যি। রেড করতে হওয়ার বলেছি, চোরাচালান ব্যবসা, মদের দোকান চোরাচালান ব্যবসা, ঔষধ, এগুলো বলেছি, এগুলো মোটামুটি তোমাদের ডিভিশনগুলো ভাগ বলেছি। এবার তোমাদের প্রমোশনটা বলে দিই, যে একজন হেড থাকেন, প্রমোশনটা আগে বলে দিই। প্রমোশন কনস্টেবল, যেরকম আমরা কনস্টেবল এখন কনস্টেবল টু এএসআই, 6 বছর মোটামুটি খাটতে হবে। ট্র্যাক রেকর্ড ভালো হতে হবে, ডিউটি চলাকালীন কেমন ব্যবহার, কেমন কি তুমি কিছু কাজ করেছো যেগুলো বেআইনি বা কোনো ভুল কাজ করেছো, সেগুলো যদি কোনো লাল কালি থাকে, কোনো সার্ভিস বুকে কোনো যদি <clears throat> issue থাকে, তাহলে তোমার লেট হবে। যদি খুব ভালো ট্র্যাক রেকর্ড হয় 6 বছরের মধ্যে হয়ে যাবে। এসআই হবে তারপরে 5 বছর, 6 বছর, 7 বছরের মধ্যে, যেমনভাবে ডিপার্টমেন্ট নেবে। অনেক সময় ডিপার্টমেন্ট ঠিকঠাক নেয় না। তো তারপরে হয় additional SP of excise R superintendent of excise. এই সুপারিনটেন্ডেন্ট মানে এসপি, তিনি <clears throat> 3টে ডিভিশনে ভাগ থাকে। ডিভিশন হেডকোয়ার্টার যেটা, সেখানে একজন এসপির আন্ডারে থাকে, সেখানে ফার্স্ট তোমাকে চাকরি পাওয়ার পর জয়েন করতে হয়। তারপর তোমার ডিস্ট্রিক্ট থাকে, কোন ডিস্ট্রিক্ট কীভাবে ভাগ করবে সেটা দেবে। তারপরে সার্কেল এসআই দেবে, সার্কেল সাব ইন্সপেক্টর, সেখানে তার আন্ডারে তুমি সার্কেলে থাকতে পারো, তোমাকে সেইভাবে দেবে। এবার ডাইরেক্ট প্রশাসনে একটা পোস্টিং হয়, একটা অফিসিয়ালে হয়। প্রশাসনে মানে কি, ফিল্ডে রেটে যাবে, অভিজ্ঞতা লাগবে, ভালো হবে। আর অফিসিয়ালে কী হবে, খাতা কলমে কাজ করবে। যেমন আমাদের বেঙ্গল পুলিশে মেজর অফিস, পুলিশ অফিস, তারপর রিজার্ভ অফিস থাকে, সেখানে অফিসিয়ালভাবে ডিউটি করবে, সেখানে ট্র্যাক রেকর্ড রাখবে, কে কীরকম ছুটি গেল, কে গেল না, কী হবে না হবে সব খবর রাখতে পারবে। এই ছিল তোমাদের ডিউটি আওয়ার্স। সবসময় আমি তো বলেইছি ডিউটি আওয়ার্স জায়গা বিশেষে ডিউটি হবে তোমাদের, 4-5 থেকে 5 ঘন্টা বেশি ডিউটি হবে না। ব্যারাকে থাকার খুব প্রয়োজন নেই। যদি কোনো ছেলে ভুল করে হয়তো বাড়ি জলপাইগুড়ি, পোস্টিং হয়ে গেছে ধরো একদম ব্যারাকপুর, অনেক দূরে হয়ে যাচ্ছে, বছর তিনেক ডিউটি করার পরে মিউচুয়াল ট্রান্সফারের মাধ্যমে, বেঙ্গল পুলিশের মধ্যে এত ফোর্স তো নয়, ওই জন্য খুব বেশি মানে কষ্ট করতে হবে না, পোস্টিং নিজেদের জায়গায় নিজেদের এরিয়া নিয়ে চলে যেতে পারবে। ধরো জলপাইগুড়ির ছেলে জলপাইগুড়িতে যেতে চায়, তো ব্যারাকপুরের সাথে, ব্যারাকপুরের ছেলে ব্যারাকপুরে, তাহলে দুজনের সাথে ট্রান্সফার করতে হবে। যে ব্যারাকপুরে যাবে সে ব্যারাকপুরে যাবে, জলপাইগুড়িতে যাবে জলপাইগুড়ি যাবে, এইভাবে করতে হবে। আর আবগারি পুলিশের চাকরি কনস্টেবলের পরীক্ষায় ইংরাজিটা পড়াশোনা করতে হবে এবং এএসআই যেটা হবে অবশ্যই বাংলা, বামনদেব চক্রবর্তীর বই অবশ্যই কালেক্ট করে নাও এখন থেকে। যদি বলো দাদা কোনো নোটিফিকেশান নেই, কিছু নেই, ভিডিও করছেন, ভিডিওটা করছি কারণ একটা নোটিফিকেশান দেখা হয়েছে এবং এর আগে থেকেও বলা হয়েছে আবগারি একটা ভ্যাকেন্সি হিউজ রয়েছে, বের করা দরকার। তো অবশ্যই তোমরা এখন থেকে যদি প্রস্তুতি নাও, হ্যাঁ প্রস্তুতি তোমরা নিচ্ছ অলরেডি কেপি, ডব্লিউবি এবং পিএসসির জন্য, এই প্রস্তুতিতেই হবে। শুধু বাংলাটা ব্যাকরণ, বাংলা বামনদেবের বইটা কিনে পড়তে শুরু করো বা কোনো ইউটিউবে ক্লাস থেকে পড়াশোনা করো এবং বাংলাটার সাথে সাথে তোমরা ইংরাজিটার উপরে জোর দেবে। আমার চ্যানেল তো রয়েছে, তোমাদের কোনো বলবো না যে পেডের প্যাচে বিজ্ঞাপন দেবো না যে এরকম ছাড় চলছে, অফার চলছে, এই পশ্চিমবঙ্গের এই একমাত্র স্যার আমি নাম্বার 1 স্টাডি চ্যানেল, এসব তো বলবো না। জাস্ট ইংরেজি ভিডিওগুলো শুধু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। যদি না কাজে লাগে তাহলে আমার চ্যানেলটা কোনোদিন দেখো না, আমার মুখটা দেখার দরকার নেই। এইটুকু তোমাদের বললাম। ভালো লাগবে ইংরেজি ক্লাসগুলো, হয়তো তোমাদের খুব কাজে লাগবে এক্সারসাইজের জন্য। আর শীঘ্রই জেল পুলিশের জব প্রোফাইল নিয়ে আসবো, তার জন্য খবর নিয়ে আসবো।
ডব্লিউপির পরীক্ষা এখন দেরি আছে, এই মুহূর্তে নেই। দেরি আছে মানে কি, September, October, July, August, September, August পর্যন্ত অপেক্ষা করতে হবে বিজ্ঞপ্তির জন্য। সেপ্টেম্বরে কেপির প্রিলিমিনারি হওয়ার একটা আলোচনা হয়েছে, একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে ছোট্ট করে টেন্টেটিভ, সেটা ধরে এগোতে হবে। কেপি প্রিলিমিনারিতে পাশ করা তেমন কোনো ব্যাপার নয়, মেন হচ্ছে ডব্লিউপি একটাই পরীক্ষাটা কিন্তু খুব ভালো করে মাথায় রাখতে হবে। আর এক্সাইজের চাকরি যারা পাবে তার জীবন গড়ে যাবে। যে যদি স্বপ্ন পূরণ করতে চায় নতুন চাকরির জন্য, তার জন্য স্বপ্ন পূরণ হবে, চাকরি করে মজাও পাবে, ভালো লাগবে, সব রকম অফিস করলে অফিস করবে। দেখুন সেই যে আজকে একটা নেতা আসবে, নাম বললাম না, সকালবেলা ডিউটি লাগিয়ে দিল তোমাকে, সন্ধেবেলা সে আসবে, এই কাঠ ফাটা রোদে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে, তোমাকে লাশ তুলে আনতে হবে, তোমাকে গুলিগোলার মধ্যে জঙ্গলেও ডিউটি হয় সেখানে হবে, এক জায়গায় বোম পড়েছে সেখানে যেতে হবে, র্যাব হয়ে মার খেতে হবে, মারতে হবে, স্ট্যাকো হয়ে জঙ্গলে মাওবাদী এলাকায় থাকতে হবে, সিআইএফ হয়ে থাকতে হবে, ডিএমজি হিসাবে তোমার সমুদ্রে কেউ ডুবে গেলে, নদীতে কেউ ডুবে গেলে সেখানে গিয়ে ডুবুরি হিসাবে কাজ করতে হবে। তুমি যদি এসএপি হও, এসএপি হলে ক্যাম্প ডিউটি, জলে জঙ্গলে দিন কাটাতে হবে, স্কুলে কোনো মাদ্রাসায় রাত কাটাতে হবে, ক্যাম্প খাটতে হবে। যদি তুমি ডিস্ট্রিক্টে যাও, ডিস্ট্রিক্টে তুমি গেলে সেখানে বিভিন্ন পলিটিক্যাল লিডারদের বডিগার্ড, কোনো মন্ত্রী মিনিস্টারদের বডিগার্ড, এসপির বডিগার্ড, এগুলো করতে হবে। যদি তুমি কোনো অফিসারের কলকাতা পুলিশে, বেঙ্গল পুলিশে হেডকোয়ার্টার ভবানী ভবনে কাজ করো, অফিসিয়াল কাজ করতে হবে। যদি তুমি বেঙ্গল পুলিশে এসটিএফ বা এসএসএফে থাকো, তোমাদের সবসময় AK-47, MP5 arms নিয়ে ডিউটি করতে হবে। এত কিছু করতে হবে একটা বেঙ্গল পুলিশের চাকরির জন্য। আর আমার মতো জায়গায় আমি প্রথম দিকে অনেক স্পেশালে খেটেছি, তারপর অফিসে খাটি, অফিসে কাজ করি এখন। তো সেক্ষেত্রে আমার মতো হতে পারো, তোমার চয়েস। এবার আবগারি police is the best job. কারণ কি বলতো, আমরা সব কিছু ফ্যামিলির জন্য করি, তাই না? বাবা মা, বাবা যত আমার নেই, মা আছে, কিন্তু অনেকে মারা বা বাড়ির লোক অনেক সময় বোঝে না যে প্রমোশান নিলে ভালো হয়, কেন একটা কনস্টেবলে পড়ে থাকবে। কিন্তু একটা যখন বিপদে তারা পড়বে, তখনই কিন্তু একটা বাড়ির যদি একটাই ছেলে হয়, তখন তার খুব সমস্যা হয়ে যাবে। তাই এক্সারসাইজের জন্য তোমরা খাটো, স্বপ্ন দেখো, হাল ছেড়ো না বন্ধু। GM study for dreams এক্সারসাইজের জন্য আমি অবশ্যই সাপোর্ট করবো, যা যা লাগে। ইংরেজি তো ক্লাস দিচ্ছি, এছাড়া বাংলা ব্যাকরণ বা গাইডেন্স আমি নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম। কিছু তথ্য যদি না দিতে পারি, যদি বাদ গিয়ে থাকে, অবশ্যই পরে কোনো ভিডিওতে আবার নিয়ে আসবো। Thank you, ভালো থেকো সবাই।